এপিজে আব্দুল কালাম বলেছেন, যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়েই ব্যস্ত থাকি সব সময়। বুঝতে পারছেন? কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে নয়। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। শীতের সকালে একা হাতে এত বড় বাড়ি পরিষ্কার বুদ্ধি খাটিয়ে যেভাবে অল্প সময়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো নতুন দিনে একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। যেহেতু শীতের সকাল, আজকে কটা বেজেছে জানো? আজকে ঘুম থেকে উঠেছি ৫:৪৫টায়। তো ঘুম থেকে উঠেই আর কি শুরু করে দিলাম। কোনো দিন না ভোরে ভোরে উঠি, যেদিন যেরকম টাইমে আমি ঘুম থেকে উঠি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা কি, এটা আমি আর কি বানিয়ে নিয়েছি নিজের আর কি পিস, কাপড়ের পিস নিজে দিয়েছি গোলাপি কালারের। তো এটা একেবারে লং লং ফ্রকের মতো করে নিয়েছি কুচি কুচি করে, সেটা তোমাদের কাছে শেয়ার করতেছি। কীরকম মানাবে আমাকে বলেন তো। তো কালকে নিয়ে এসেছি, তো প্যাকেটিং করাই ছিল, তো তোমাদের দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের এক ঝলক দেখিয়ে দেই, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তাই তোমাদের না দেখাবো মানে তোমাদের না দেখালে তো আমার পেটের ভাতই হজম হবে না, সেই জন্য আমি তোমাদের দেখানোর জন্যই ব্যস্ত। আর আজ দেখুন আমি একটা মানে সোয়েটারের মতো একটা লম্বা কুর্তির মতো পরেছি। এটা কিন্তু সোয়েটারের মতো, মানে কোথাও যদি যাই তাহলে এটা পরে যাই, কারণ এটা এক তো কুর্তিরও কাজ করে, এক সোয়েটারেরও কাজ করে, তবু আমি ভিতরে একটা কুর্তি পরি। তো একটা কুর্তি পরি এই কারণে, খালি খালি লাগবে না সেই জন্য। তো এবার আমি কাপড় কয়েকটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নেব। অনেকদিন বিছানা গোছানো তোমাদের শেয়ার করা হয় না, তো অফ ক্যামেরায় আমি আর কি করিনি যে সমস্ত কাজ, যেদিন যেটা ভালো লাগে সেদিন সেটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন বালিশের কভার দুটো, সাদা সাদা আমি ওই রাসমেলাতে নিয়েছিলাম, কুচবিহার রাসমেলায়। তো সাদা জিনিস নিয়ে আর মানে সাদা জিনিসের শোই আলাদা। দেখতে পাচ্ছেন বিছানাটার একেবারে লুক চেঞ্জ হয়ে গেছে। তো ছোট ছোট ছিটের আর কি নিয়েছি। তো আমি এই ছোট ছোট ছিটের কিন্তু রাসমেলায় একটা বেডশিট দাম করেছিলাম 1300 টাকা চাইছিল। বাপরে বাপ, আমার মুখ একেবারে, মানে মুখ বলতে কি ফাটিকে ফাটি রহে গিয়া। हिंदी बात, फाटी का फाटी रह गया, फिर ले नहीं पाया, क्योंकि ज़्यादा पैसा है तो इसलिए ले नहीं पाया। तो अफसोस करके घर वापस आ गया। মানে বাংলা দিয়ে বলছি তোমাদের, মানে এত দাম চাইছিল 1300 টাকা, তো মানে এত দাম চাইছিল তো নিলাম না, কারণ টাকা নেই অত, সেই জন্য আর কি নিলাম না। দেখেই দেখেই মনটা ভরিয়ে দিলাম, সেই জন্য আর নিতেই পারলাম না। তো চলো, টুকিটাকি সংসারে কাজকর্ম সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করি। তো একটা কথা তোমাদের না বললেই নয়, আজকে না সকাল থেকে মন মেজাজটা আমার খুবই খারাপ। কারণ এই কারণে খারাপ, ওই দল যে আমরা করেছিলাম, সোসাইটির দলটা 10 জনে 10 জনে করেছিলাম, তো 2 বছর থেকে সেই দলটার কিন্তু কোনো টাকাও দেওয়া হয় না, আসল সুদ আসল কিচ্ছু দেওয়া হয় না। তো আমরা নিয়েছিলাম প্রত্যেকেই 12,000 করে, এখন না জনকে জনকে হয়েছে 24,155। তো সেই বিষয় নিয়ে মানে আমি কিন্তু দলের কী যেন ক্যাশিয়ার, আর দুজন আছে সভাপতি, কেউ কোষাধ্যক্ষ, এরকম। তো একজন না, নয়জন তো ঠিকই আছে, একজন আমার দিকে সোজাসুজি আমার নাম নিয়ে বলছে যে, "এই রেক্সোনা, তোকে আমি টাকা দিয়েছি, তোকে আমি টাকা দিয়েছি, আমি তোর কাছে নেব।" তারপরে আমার তো একেবারে মাথা গরম হয়ে গেল। কি বলবো আর, ও কিছু বললো উল্টা সিধা, আমিও কিছু বলে ফেললাম, তো সেই জন্যই আর কি মনটা খারাপ। তো কি বলবো, আমি আরেকজনকে আবার ফোন করলাম, ওই দিদিটা, যে দিদির সাথে দলের টাকা আমি জমা করি। তা আমি বলছি, আমি তো একা টাকা জমা করতে যাই না, আমি কোনো দিন গেলে আমি একা জীবনেও যাই না দলের টাকা জমা করি, দুই তিনজনে চলে যাই। তো তারপরে ওই দিদিটা, সবাই আমার পক্ষে, তো একজনই আর কি উল্টাপাল্টা কথা বলে। তো ওই সোসাইটি অফিসের লোনটা শোধ করার পর না ওখান থেকে আমি বেরিয়ে আসবো, আর ওটা লোন করবো না। আমাদের যেটা ডোকরার দল চলছে ওটাই চলুক, ঠিক আছে। সেই জন্যই আর কি সকাল থেকে মনটা খুব খারাপ, ভালোই লাগতেছে না। মানে সকালটা শুরু হয় কিন্তু খুব একটা ভালো হাসি খুশি শুভ যাত্রা একটা আছে, তো শুভ যাত্রাটাই আজকে আমার নষ্ট হয়ে গেল। জানি না সারাদিন কীরকম যাবে। তো এইভাবে আমি কিচেন ক্যাবিনেটটাও একটু গুছিয়ে নিচ্ছি, গ্যাস ক্যাবিনেটটাও একটু মুছিয়ে নিচ্ছি। এই বেগুনটা দেখতে পাচ্ছেন, আরও দু তিনটে বেগুন দুটো আছে মনে হয়। তো রাত্রিবেলা না, মানে আমি যদি আজকে রাত্রিবেলা উনান ধরানোর কথা আছে, মাটির চুলে আজকে রান্না করব। ওই কি করব, সিদ্ধ ভাত করব আর বেগুন ওই পুড়িয়ে ভর্তা বানাবো। সেদিন না বেগুন পুড়িয়ে কাঁচা ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা বানিয়েছি, মেয়ে খেয়ে সেই আমেজ প্রশংসা করেছিল আমার যে বেগুনের ভর্তাটা যে আজকে হয়েছে না, দারুণ দারুণ। তো আজকে রাতে আর কি উনুন ধরাবো আর কি, ভাত করব আর বেগুনের ভর্তা করবো, আর কিচ্ছু করবো না। গরম গরম ভাতের সাথে যদি একটা যে কোনো একটা পদ হলেই কিন্তু একেবারে সোনায় সোহাগা হয়ে যায়, এটাই আর কি। তো এই যে দেখুন সবজি বাজার কিন্তু প্রত্যেক দিনই যেহেতু আমাদের কেনা লাগে, তো কম কম করে নিয়ে আসি। তো সবজি বাজারগুলো গুছিয়ে রাখলাম কুলার মধ্যে। মূলা, এখানে সাদা লাল মূলা আর কাঁচা লঙ্কা আছে, আর কিছু নেই। তো কালকে আর কি ছেলে নিয়ে এসেছে, তো ঢালাই হয় নাই, তো আজকে ঢেলে ফেললাম। তো চলো আর রুমটা আর কি ঝাড়ু দিয়ে নেই, যেহেতু আমার তোমরা তো জানো, আমি জানোই আমি একটা রুমের মধ্যে সমস্ত কাজ করি, এখানে খাওয়া দাওয়া, মোছামুছি, রান্না করা যা আছে এভরিথিং। যেহেতু গরিব সংসার, তো একটু হিসাব কিতাব করেই নিজেকে ম্যানেজ করে চলতে হয়, তাই না? তো উপরওয়ালা কার কপাল কীভাবে ফেরায় সেটা বলা মুশকিল। তো সেটাই আর কি, আমি সৎ পথে চলবো, যদি উপরওয়ালা দেয় হবে, না হবে নাই, সেটা উপরওয়ালার কাছেই ছেড়ে দিয়েছি আর কি। তো যাই হোক, যেভাবে আছি আলহামদুলিল্লাহ, প্রতিটা পদে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। লবণ ভাত খাই আর ভর্তা ভাত খাই আর ডাল ভাত খাই, যেটা আমাদের জোটে কপালে প্রতিদিন সেটাই খাই। তো প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। কিন্তু আমাদের থেকে যারা আর কি রাস্তায় না খেয়ে শুয়ে আছে, পড়ে আছে, কাপড় নেই, বস্ত্র নেই, তাদের থেকে আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, তাই না? তো সেই জন্য প্রতিটা পদে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। যাই হোক, একটা রুমের মধ্যে যদি সুখ থাকে না, তো একটা রুমের মধ্যে সব কিছু ম্যানেজ করে করলেও মনের মধ্যে একটা শান্তি আসে, আলাদা রকমের একটা শান্তি আসে, তৃপ্তি আসে। তো শীতের সকালে একা হাতে এত বড় বাড়ি পরিষ্কার বুদ্ধি খাটিয়ে যেভাবে অল্প সময়ে গুছিয়ে পরিপাটিভাবে করি, একজন রাখি গ্রামের সংসারী বউ হিসাবে, আমাকে তোমরা সংসারী বলতে পারো, নাও বলতে পারো, সেটাই আর কি। গ্রাম থেকে যেহেতু আমি, তো গ্রামের ন্যাচারাল ব্লগগুলোই তোমরা আর কি দেখতে পারবে। তো অনেক দিন তোমাদের বিছানাটা দেখানো হয়নি, অন্য পাশে আমি ভিডিওটা করি, তো বালিশ টালিশ গোছানো তোমাদের কাছে শেয়ার করা হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম, আর এখানে একটুখানি ভাজা আছে, তো ডিমটা ভেজে নেব। আজকে না আমি করব খিচুড়ি, খিচুড়ি করব সাথে আর কি। খিচুড়ি কী দিয়ে করব জানেন? কালকের পান্তা ভাত, পান্তা ভাত বলতে কি ভালোই আছে ভাতগুলো, কালকে রাতে রান্না করেছিলাম। তো বেগুন ভাজা করব আর খিচুড়ি বানাবো, ওই পান্তা ভাত দিয়ে খিচুড়ি বানাবো। তো এই ভাতগুলো ফেলায় দেবো কেন, তাই না? তো চালের যে দাম, আর ভাতগুলো একেবারেই সলসলা ভাত ছিল। তো একটা বেগুন আর কি ভেজে নিয়েছি, চপ করেছি, আর কিছু করব না, বাস খিচুড়ির সাথে যে কোনো একটাই হলেই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খিচুড়ি খেলাম না, ওই অফ ক্যামেরায় কিন্তু কালকের গোলা রুটি বেঁচে ছিল, তাই ছেলে দুইটা আমি দুইটা চা দিয়ে খেয়ে নিয়েছি, পেট ভরাই আছে, আর টেনশন যেহেতু মনটা খারাপ সেজন্য খেলাম না। এখন আর কি ব্যাগ ডেলিভারির জন্য যাচ্ছি। তো এই যে দেখুন রাস্তায় আর কি ঠান্ডা, তো আমি ওই উলি কোটের ওই লম্বা সোয়েটারের মতো চুড়িদারের মতো ওইটাই পরেছি আর কি। এই দেখুন রাস্তার দুই ধারে কলা গাছগুলো কত সুন্দর, আর মানুষ সবাই তামাক গেড়েছে, একেবারে সুন্দর পয় পরিষ্কার। তো এই যে দেখুন বাসায় চলে আসলাম, খুব খিদে পাইছে, একেবারে পেটের মধ্যে ভোগ, একেবারে অতিরিক্ত খিদে পেয়েছে। তো এই দেখুন খিচুড়ি নিয়েছি আর দুটো বেগুনের চপ নিয়েছি, তাই আর কি নিচে বসে রোদের মধ্যে খাবো। আর শীতে রোদের মধ্যে যে কোনো জিনিস খাওয়ার মজাই আলাদা। তো এখন বাজে আর কি 1:45। তো এইমাত্রই আসলাম, খেয়ে দিয়ে একটু আরাম সারাম করব, কারণ আধা ঘন্টা হলেও দুপুরে খাওয়ার পর আধা ঘন্টা এক ঘন্টা হলেও একটু আরাম করতে হয়, তাই না? তো শীতে আর কি একা হাতে আমি এই এত বড় বাড়ির কাজ পরিষ্কার করে থাকি, বুদ্ধি খাটিয়ে কিন্তু অল্প সময়ের মধ্যে করে নেই আমি কাজগুলো, আর গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি আর কি আমি। তো এই যে দেখুন মুরগিদের রুম খুলবো না আমি, কারণ মুরগিদের দরজাটা একেবারে খারাপ হয়ে গেছে, খুললেই মানে খুলে খুলে যায়, ওই যে লোহার কাঠের যে ইয়েগুলো আছে খুলে খুলে যায়, উড়ি ধরেছে। তো এবার আমি মানে বর্ষা আসার আগে আগেই মুরগিদের রুমটা ঠিক করে নেবো, এটাই আর কি প্ল্যান করেছি মনে মনে। তো এখানে দেখুন মা আমার লাউয়ের চারা গাছ এখানে ইয়ে করে দিচ্ছে, বেগুনের গাছের চেহারাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এখানে 4-5টা বেগুন হয়েছে। যেদিন সবজির অভাব হবে সেদিন আমার ছাদ বাগান থেকে সবজি কুড়িয়ে নিয়ে গিয়ে রান্না করব। কবিতা তো তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন লাউ শাক উপরে উঠেছে। তো আজকে না ব্লগটা দুপুর থেকেই শেষ করবো আর কি, কারণ রাতে আর বিকেলে তো ঘুমিয়ে পড়লেই শেষ টাইম শেষ হয়ে যায় ছোটো দিনের বেলা। তো এই যে দেখুন ওখানে অর্ধেক খিচুড়ি খেয়েছি আর অর্ধেক এখানে আমার হাতে আছে। তো মানে রোদের মধ্যে বসে অতক্ষণ খেতে পারিনি, তো ওই পুরো বাটিটা আর কি উপরেই নিয়ে এসেছি। তো এখন বিছানার মধ্যে আর কি বসে খাচ্ছি। তো আর আজকে মনে করো কি বলবো তোমাদের, আজকে আমার মনটাই এত খারাপ ছিল, কি বলবো। তো যাই হোক, সোমবারের দিনে নাকি মিটিং হবে, ও সবাই মিলি আর কি ইয়ে করলো। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।